গুড মর্নিং এভরিওয়ান, সকলকে দোল পূর্ণিমার শুভেচ্ছা। আজকে আরেকটি ব্লগে আপনাদেরকে স্বাগত। তো দোল পূর্ণিমা যেহেতু আমাদের বাড়িতে পুজো হচ্ছে, গোপাল আছে, তো সেই পুজোর আয়োজন চলছে, পুজোর আয়োজন চলছে, ভোগ রান্না হবে, তো গোছগাছ চলছে।
হ্যাঁ, ওইদিকে থোবো। এই দেখিস।
চলো দেখাই তোমাদেরকে। পটল ভাজা হচ্ছে, এদিকে সব আয়োজন রয়েছে, আলু ভাজা হয়ে গেছে, এই বেগুন ভাজা এগুলো হবে, পটল ভাজা চলছে।
এই আলুর দম হবে, আলুর দমের আলু কাটা হয়ে গেছে, আদা কুচোনো, শাক হবে, শাক করা হয়ে গেছে, নারকেল কুচি রাখা, কাজু কিশমিশ, এদিকে চাটনি, পায়েস আপাতত আমাদের হয়ে গেছে। আর স্নানের আয়োজন।
শঙ্করটা আনি নাই।
বাড়ির সকলে আবির দিল। এবার স্নানের আয়োজন। স্নানের বিভিন্ন জিনিসপত্র এখানে একটি থালায় সাজিয়ে নেওয়া হয়েছে। দুধ, ঘি, মধু, অগ্রু, গোলাপ জল, নানান জিনিস। এবার আমি একে এই ভিডিওটাকে ফাস্ট করলাম, এটা সময় সাপেক্ষ, অনেকটা সময় ধরে, তাই ভিডিওটাকে ফাস্ট করে নিয়েছি। বিভিন্ন জিনিস দিয়ে আমি স্নান করিয়ে নিলাম, স্নান করাচ্ছি একে একে। এটা পুরো ভিডিওটা দিলে অনেকটা সময় লাগতো, সেজন্য একবারে ফাস্ট করে সবগুলো দেখিয়ে দিচ্ছি। ঘি, মধু, এখন মধু দেওয়া হলো, এটা টক দই, দই দিয়ে সব পঞ্চামৃত যাকে বলা হয়, চিনি, দুধ, এইবার বিভিন্ন জল, অগ্র, গোলাপ জল দিয়ে স্নান করিয়ে নেওয়া হচ্ছে।
স্নান হয়ে গেলে তাকে তুলে নতুন জামা পরানো হবে। স্নান হয়ে গেছে। আমরা সাধারণত এইভাবে স্নান বছরে দু তিনবারই করাই, কারণ সবসময় তো এইভাবে স্নান করানো সম্ভব হয় না এত জিনিস দিয়ে। জন্মাষ্টমী, দোল পূর্ণিমা, প্রতিষ্ঠা দিবস, এই কদিনই সাধারণত আমাদের বাড়িতে এইভাবে স্নান করানো হয়, ডেলি এভাবে করা হয় না।
এই রান্নার আয়োজন চলছে, রান্নাঘরে আছি, সব উপকরণ নিয়ে নিয়েছি। চলো দেখা যাক রান্না করি। আলুর দম হবে, ভুনো খিচুড়ি হবে, পাঁচ রকম ভাজা, চাটনি, পায়েস, পাঁপড়, এটা হলো আমাদের মেনু। এই বাড়িতে পুজো, ওরা এসছে, আবির দিতে আমি অলরেডি এখন রান্না করছি ঠাকুরের। তো হ্যাপি হলে আসিস বিকালে,
হ্যাঁ,
একদম।
ঠিক আছে? চল।
তুইও ভালো করে হোলি কাটা।
হ্যাপি হোলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রান্না হচ্ছে। তো ঠাকুর তো দেখানো যাচ্ছে না,
ও ব্লগ করে ভালো।
চল। আমি সেইভাবে এখন দিতে পারলাম না রং, দেখা হচ্ছে বিকালে, দেখা হবে, চল।
বিকালে আবার আসা হবে।
বিকালে আসবো।
একদম, টাটা।
হ্যাঁ চল, আমি রান্না করছি এখন, ভোগ রান্না করছি।
ভোগে ভোগের ভিডিও তুলিস।
সো ভোগের ভিডিও করছি তো, করা হয়েছে। ভোগ সাজানো চলছে, লাস্ট চাটনি,
চাটনিটা চাটনিটা মনে হয়।
দিলেও সামান্য খেয়েছি।
ডান।
তো পাঁচ রকম মিষ্টি রাখা হয়েছে।
কি?
পরে বেরোবে।
কোথায় দেবো, জায়গাই নেই।
যেরকম ঠাকুর দেবে সেরকম তো অনেক আছে আমার। প্রদীপ জ্বালাবো কি নেভাইতে হবে।
ভোগ সাজানো হয়ে গেছে, এবার মা পুজোয় বসবে। পুরো ভিডিওটা, এই মালাটা দোকান দিয়ে কেনা, আর ওই যে আরেকটা ছোট মালা দেখছো, এটা আমার গাছের বেলফুল দিয়ে বোন তৈরি করে দিয়েছে।
রোগ বিকারণ বিনাশক হে, মম যেন রহে তব শ্রী চরণে, গুরুদেব দয়া কর দীন জনে।